দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, mithun ভোট দিতে আসতেই তুলকালাম কাণ্ড, মুহূর্তেই ভাইরাল। মিঠুনকে দেখেই তৃণমূল গুন্ডারা ঝাঁপিয়ে পড়ল। দর্শক, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, আজকে লোকসভার ভোট শেষ হচ্ছে, আর এই শেষ দফাতেই ভোট দিয়েছেন অভিনেতা তথা বিজেপি নেতা mithun chakraborty. বেলগাছিয়ার দত্তবাগান এলাকায় তিনি প্রায় 40 মিনিট লাইনে দাঁড়িয়ে ভোট দেন। তবে ভোট দিতে এসে তাকে শুনতে হয়েছে চোর স্লোগান। বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই লাগাতার তৃণমূল কংগ্রেসের নিশানায় পড়েছে mithun chakraborty. ভোটের দিনও তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে তাকে। এদিন ভোট দেওয়ার পর mithun chakraborty যখন বাইরে বের হন, তখন তাকে উদ্দেশ্য করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা চোর চোর স্লোগান দেয়। তৃণমূল কর্মীদের বক্তব্য, সিপিএম, কংগ্রেস, তৃণমূল সব দলের থেকেই সুবিধা নিয়েছে mithun chakraborty, আর এখন বিজেপিতে যোগ দিয়েছেন, আরও সুবিধা পাবেন বলে। এর পাশাপাশি মিঠুনের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগও তোলা হয়েছে। শাসক শিবিরের বক্তব্য, সাধারণ ভোটারদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে আসলে তিনি তাদের বিজেপিতে ভোট দিতে প্রভাবিত করার চেষ্টা করছেন। যদিও মিঠুনের পাল্টা বক্তব্য, তিনি কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে চান না, তবে এভাবে স্লোগান দিয়ে আদতে কোনো লাভ হবে না। তাৎপর্যপূর্ণভাবে মিঠুন এও জানিয়েছেন, দলের নির্দেশ মেনে 30শে মে পর্যন্ত তিনি কাজ করছেন। এবার তিনি ফিরে যাবেন ছবির জগতে, রাজনীতি নিয়ে আর কোনো কথা বলবেন না। তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি কটাক্ষের সুরে বলেন, ভোটের হাওয়া বুঝে গেছেন তিনি, তাই সরে যাচ্ছেন। অভিষেকের কথায় বিজেপির বিদায় হচ্ছে, এটা কেউ আটকাতে পারবে না। অভিষেক বলেছেন, আমি মানুষের মধ্যে ক্ষোভ দেখেছি, আর তৃণমূলের পক্ষে তারা ভোট দেবেন। দায়িত্ব নিয়ে বলছি, বিজেপির বিদায় একেবারেই আসন্ন। আজকে সকাল 10টা নাগাদ ভবানীপুর মিত্র ইনস্টিটিউশনে ভোট দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরই সংবাদ মাধ্যমে দাবি করেন, 2019 সালের থেকে আরও ভালো ফল করবে তৃণমূল। যে 6টি দফায় ভোট হয়েছে তাতে ইতিমধ্যেই সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে তারা। শনিবারের ভোটে বিজেপির বিদায় পুরোপুরি নিশ্চিত হয়ে যাবে, এমনই মন্তব্য করেছে অভিষেক ব্যানার্জি। তো দর্শক, আপনারা কাকে সমর্থন করছেন, mithun chakraborty নাকি অভিষেক ব্যানার্জি? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।